দ্রুত বিয়ে হওয়ার পরীক্ষিত চারটে আমল রয়েছে অনেকেই আছে বিয়ে হচ্ছে না বিভিন্ন সময় আমাদেরকে ফোন দিয়ে বলে হুজুর মেয়েটার বিয়ে বন্ধ হয়ে যাচ্ছে এবং বিশেষ করে অনেক বিবাহের প্রস্তাব আসে সবকিছু ঠিকঠাক হয়ে যায় তারপরও বিয়ে হয় না অনেকেই এই সমস্যার ভিতরে পড়ে আছে অনেক ছেলে বিয়ে করতে যাচ্ছে বিয়ে হচ্ছে না অনেক মেয়ে বিয়ে করতে যাচ্ছে বয়স পেরিয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না আপনি যদি এই চারটি আমল করতে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এবং আল্লাহ রব্বুল আলমিন বিয়ে আপনার জন্য সহজ করে দেবেন বিশেষ করে আমাদের অনেক সময় বিয়ে বন্ধ করা হয়ে থাকে বিশেষ করে আমাদের কাছের মানুষ যারা আছে যারা আছে তারাই কিন্তু ষড়যন্ত্র করে আপনার বিয়েকে ব্ল্যাক ম্যাজিক করে কুফুরি কালাম করে জাদুটনা করে আপনার বিয়ে বন্ধ করে দেয় সুতরাং করার আগে আপনাকে অবশ্যই স্মরণ রাখতে হবে যে আপনি পাঁচ অক্টো নামাজ মাস্ট বি পড়বেন নামাজ না পড়ে আপনি আল্লাহর কাছ থেকে কোনো ফায়দা পেতে পারবেন না আমি কোরআন থেকে আপনাকে আমল বলবো এই আমলগুলো করলে অবশ্যই দ্রুত আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা আছে এবং আল্লাহ পাক রব্বুল আলম আপনার বিয়ে সমাজ সমস্যার সমাধান করে দিবেন বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে নামাজের পরে আয়াতুল কুরসি চারকোল এবং সুরা বাকারা শেষ দুই আত এগুলো পরে বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে আপনি আপনার শরীরকে বন্ধ রাখবেন তাহলে কেউ ব্ল্যাক ম্যাজিক করে জাদুটুনা করে কুফুরি কালাম করে আপনাকে বিয়ে বন্ধ করতে রাখবে না আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার শরীরকে হেফাজত করবেন এরপরে আপনি চারটি আমল করবেন এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে একশোবার একশোবার করে বার ফার পরবেন পড়বেন ফার হচ্ছে সকল রোগের মহা একটি ঔষধ কোরআনের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের ভিতরে বলে দিয়েছেন 29 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইস্তিগফার অনেক ফজিলত রয়েছে আপনি ইস্তিগফার আমল করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে 100 বার করে এরপর আপনি বিয়ের জন্য যে আমলটা করবেন সূরা কাসাসের 24 নম্বর আয়াত মূসা আলাইহিস সালাম আমলটা করেছিলেন

আপনার ডান হাতটাকে বাম হাতের উপরে রাখবেন এরপরে আল্লাহ তালার একটি গুণবাচক নাম ইয়া ফাত্তাহ ইয়া ফাত্তাহু একশো এগারো বার পড়বেন এরপরে আপনি প্রথমে দুরু শরীফ পড়বেন এরপরে আমলটা করবেন শেষে আবার দুরু শরীফ পড়বেন এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এভাবে যদি আপনি টানা একচল্লিশ দিন আমল করতে পারেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিনের পক্ষ থেকে সাহায্য আসবে আল্লাহ আপনার বিয়েটাকে সহজ করে দিবে আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে দ্রুত যাদের বিয়ে হচ্ছে না এই কঠিন বিপদ থেকে হেফাজত দান করুন